আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জীবন আপনাকে যত কঠিন পরিস্থিতিতেই ফেলুক না কেন, কখনো হাল ছাড়া যাবে না। কারণ যারা জীবনে কঠিন পরিস্থিতিগুলো লড়ে গিয়েছে, তারাই জীবনে সফল হয়েছে। জীবন কখনোই মসৃণ পথ নয়। প্রতিটা মানুষের জীবনেই আসে নানা চড়াই উতরাই, দুঃখ কষ্ট আর সংগ্রামের কঠিন সময়। কিন্তু যে মানুষ এই সকল পরিস্থিতির সামনে ভেঙে পড়ে, তার জন্য সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছানো সম্ভব নয়। অন্যদিকে যে মানুষ লড়াই করে, ধৈর্য ধরে সামনে এগিয়ে যায়, সেই মানুষ একদিন সাফল্যের সর্বোচ্চ আসনে বসতে পারে। হাল ছেড়ে দেওয়া মানে স্বপ্নকে অর্ধেক মেরে ফেলা। অনেকেই কঠিন পরিস্থিতি আসলে হতাশ হয়ে সবকিছু ছেড়ে দেয়, অথচ ইতিহাস সাক্ষী, পৃথিবীর সকল মহান অর্জন এসেছিল অবিচল ধৈর্য, কঠোর পরিশ্রম আর হার না মানার মানসিকতা দিয়ে। জীবনে যতবারই ব্যর্থতা আসুক না কেন, প্রতিবারই তা নতুনভাবে শুরু করার সুযোগ এনে দেয়। একজন ছাত্র যদি পড়াশোনায় ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়, তাহলে সে আর কখনোই পড়ালেখায় ভালো ফল করতে পারে না। একজন খেলোয়াড় যদি প্রতিযোগিতায় হেরে গিয়ে খেলা ছেড়ে দেয়, তাহলে কখনোই সে আর বিজয়ের স্বাদ পাবে না। কিন্তু প্রতিবারই ব্যর্থতার পর নতুন শক্তি নিয়ে যারা উঠে দাঁড়ায়, তারাই একদিন সফলতার আলোয় আলোকিত হয়। অতএব জীবন যতই কঠিন হোক, আমাদের উচিত সাহস আর আত্মবিশ্বাস নিয়ে লড়ে যাওয়া। কারণ হাল না ছেড়ে যারা এগিয়ে যায়, তারাই প্রকৃত বিজয়ী হয়। ইয়াস।